বাবার ইচ্ছে ছিল ছেলের বিয়ে হবে একবারে পুরনো দিনের ধাঁচে। বাবা আজ আর বেঁচে নেই, কিন্তু বাবার সেই ইচ্ছে পূরণ করেছেন ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার আনিসুজ্জামান শুভ। গরু ও মহিষের গাড়িতে করে বরযাত্রী নিয়ে নিজে ঘোড়ায় চড়ে এবং কনেকে পালকিতে বসিয়ে বাড়ি নিয়ে এসেছেন তিনি। বর শুভ জানান, বাবার স্বপ্ন ছিল আমার বিয়ে হবে গ্রামীণ ঐতিহ্যের সাথে মিল রেখেই। তিনি আজ নেই, কিন্তু আমি তার সেই স্বপ্ন পূরণ করতে চেয়েছি।
আয়োজন মূলত আমার বাবার স্বপ্ন ছিল, আর আমার বাবার স্বপ্ন থেকে হচ্ছে এগুলা করা।
যখন দেশের বিভিন্ন স্থানে বিয়েতে হেলিকপ্টার কিংবা বিলাসবহুল গাড়ির ব্যবহার ক্রমেই বাড়ছে, তখন শুভর এই ব্যতিক্রমী আয়োজন ঠাকুরগাঁওবাসীর কাছে এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
খুবই এক্সাইটেড, কারণ আমাদের সব কিছুতেই একটা নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে।
গত বৃহস্পতিবার আনিসুজ্জামান শুভ বিয়ে করেছেন জাদুরানী এলাকার শাহাবুদ্দিনের মেয়ে রিপাকে। ব্যতিক্রম এই বিয়ের দৃশ্য দেখতে আশপাশের গ্রাম থেকে ভিড় জমায় শত শত মানুষ।
আচ্ছা, ব্যতিক্রম, এরকম ব্যতিক্রম আনন্দ আমি কোনোদিন আমার জীবনে আমি কল্পনা করতে পারিনি।
এই দৃশ্য দেখে অনেকেই যেন ফিরে যান 4 দশক আগের সেসব দিনগুলোর স্মৃতিতে, যখন বিয়ের আনন্দ ছিল সরল, জমকালো নয়, বরং ঐতিহ্যে ভরপুর।